কোনো পরীক্ষায় পঁচিশশো জন পরীক্ষার্থীদের মধ্যে একের পাঁচ অংশ হচ্ছে বালিকা আর অবশিষ্ট হচ্ছে বালক। বালকদের মধ্যে ফাইভ পার্সেন্ট এবং বালিকাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট অকৃতকার্য হলো, মানে ফেল করলো। মোট শতকরা কতজন কৃতকার্য হলো সেটা বের করতে বলেছে। তাহলে এক্ষেত্রে দেখো, প্রথমে এটাকে আমরা শর্ট নিয়মে করছি। তাহলে পঁচিশশো জনের মধ্যে একের পাঁচ পার্সেন্ট বালিকা, তাহলে গার্ল কতজন? পঁচিশশোর মধ্যে দেখো ওয়ান বাই ফাইভ, তাহলে হচ্ছে আমাদের পাঁচশো জন হচ্ছে গার্ল, ফাইভ হান্ড্রেড। তাহলে বয়েজ হবে আমাদের দু হাজার, পঁচিশশো বিয়োগ পাঁচশো মানে দু হাজার। এবার পাশ করেছে, পাস করা গার্ল হচ্ছে কতজন হচ্ছে চল্লিশ জন ফেল করেছে, তাহলে বাকি সিক্সটি পার্সেন্ট পাস করেছে, সিক্সটি বাই হান্ড্রেড, তাহলে হচ্ছে তিন থ্রি হান্ড্রেড জন পাস করেছে। পাস করা বয় হচ্ছে আমাদের দু হাজার গুণ, আচ্ছা ফাইভ পার্সেন্ট হচ্ছে ফেল করেছে, তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট পাস করেছে, তাহলে কাটলে হচ্ছে এখানে উনিশশো হবে। তাহলে টোটাল কী কত দাঁড়াবে? Total pass out boys plus passed girl. এখানে হচ্ছে কৃতকার্যটাকে ইংরেজিতে পি দিয়ে প্রকাশ করেছি আমরা, তাহলে উনিশশো যোগ তিনশো, ঠিক আছে, তাহলে আমাদের এখানে হবে বাইশশো জন। এবার টোটাল পঁচিশশো জন পাস করেছে, পার্সেন্টেজ পাস পার্সেন্টেজ হচ্ছে আমাদের কত, পঁচিশশোর মধ্যে বাইশশো পাস করেছে আর একশো জন ফেল করেছে, তাহলে জিরো জিরো কেটে গেল, তাহলে পঁচিশ দিয়ে কাটলে এখানে হবে চার, তাহলে অষ্টআশি পার্সেন্ট পাস করে গেছে আমাদের। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যেটা বের করব সেটা হচ্ছে প্রথমে হচ্ছে পঁচিশশো জনের মধ্যে পঁচিশশো জনের মধ্যে একের পাঁচ অংশ বালিকা, বালিকা হলে বালিকার সংখ্যা পঁচিশশো গুণ একের পাঁচ পাঁচশো, পাঁচশো জন। অতএব বা অবশিষ্ট যেহেতু বালক বলেছে, অতএব বালকের সংখ্যা সমান সমান পঁচিশশো বিয়োগ পাঁচশো সমান সমান দু হাজার জন। এবার বলেছে যে বালকদের মধ্যে পাঁচ পার্সেন্ট ফেল করেছে আর বালিকাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট অকৃতকার্য হয়েছে, তাহলে ফেল করা বালকের সংখ্যা সমান সমান দু হাজার গুণ পাঁচ বাই একশো, তাহলে একশো জন ফেল করেছে। তাহলে পাশ করা বালকের সংখ্যা হবে দু হাজার বিয়োগ একশো, বা এখান থেকে পঁচানব্বই ধরেও করতে পারি, তাহলে উনিশশো জন। আবার ফেল করা বালিকার সংখ্যা যেহেতু চল্লিশ পার্সেন্ট ফেল করেছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি five hundred into forty by hundred, চার পাঁচা কুড়ি, দুশো জন। তাহলে পাশ করা বালিকার সংখ্যা হবে সরি পাঁচশো বিয়োগ দুশো সমান সমান তিনশো জন। এবার আমাদের জানতে হচ্ছে মোট শতকরা কতজন কৃতকার্য হয়েছে, অতএব মোট পাশ করা বালক যোগ বালিকার সংখ্যা, সরি এখানে উনিশশো যোগ তিনশো সমান সমান বাইশশো জন। এবার আমরা শতকরা মান জানতে চাইছে, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি দেখো, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে বাই পঁচিশশো জনের মোট পঁচিশশো জনের মধ্যে পাশ করে, এখানে তোমরা কৃতকার্য লিখতে পারো, করে বাইশশো জন, তাহলে মোট একজনের মধ্যে পাশ করে বাইশশো বাই পঁচিশশো জন। এবার একশো জনের হিসেবে আমাদের বের করতে হবে মানটা, একশো জনের মধ্যে পাশ করে বাইশশো গুণ একশো বাই পঁচিশশো জন, শূন্য শূন্য এখানে শূন্য কাটলে এখানে কাটলে হবে চার, তাহলে হচ্ছে অষ্টআশি পার্সেন্ট। তাহলে এখানে কত পার্সেন্ট পাশ করছে? শতকরা অষ্টআশি পার্সেন্ট হচ্ছে আমাদের পাশ করে আছে, কৃতকার্য হচ্ছে।